সাড়ে ১৫ বছরের অপরাধী ফ্যাসিস্টদের ক্ষমা করা হবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার রাতে যশোরের চাঁচড়া মোড়ে আয়োজিত বিশাল পথসভায় এসব কথা বলেন তিনি। এর আগে রাজধানীর পূর্বাচলে ছাত্র শিবিরের আয়োজিত এক সমাবেশে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, ভোগে নয়, মানুষের সেবার জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। অন্যদিকে অপর এক অনুষ্ঠানে জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, অতীত অপকর্মের জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের তওবা করা উচিত।
শুক্রবার রাতে যশোরের চাঁচড়া মোড়ে আয়োজন করা হয় বিশাল এক পথসভার। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় জামায়াতের আমির বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিগত সাড়ে ১৫ বছর ধরে তাণ্ডব চালিয়েছিল। গুম খুন থেকে শুরু করে মানুষের ইজ্জতও লুণ্ঠন করেছে তারা। জামায়াত রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে যারা এ ধরনের অপরাধ করেছে তাদের বিচার করা হবে বলে মন্তব্য করেন তিনি। জামায়াতের আমির আরও বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাই মিলে যুদ্ধ করেছে, মৃত্যুবরণ করেছে কোলের শিশু। এই জাতীয় ঐক্য ধরে রাখতে দেশের জনগণকে সজাগ থাকার আহ্বানও জানান তিনি। একই দিন রাজধানীর পূর্বাচলে ঢাকা মহানগর উত্তর ইসলামী ছাত্র শিবিরের আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, ভোগে নয়, মানুষের সেবার জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। অন্যদিকে রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে কর্মী সম্মেলনে জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, অতীত অপকর্মের জন্য আওয়ামী লীগ নেতাকর্মীদের তওবা করা উচিত। এছাড়াও সংস্কার কাজ শেষ করে যত দ্রুত সম্ভব অন্তর্বর্তী সরকারকে নির্বাচন দেওয়ার আহ্বান জানান এই জামায়াত নেতা। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।